অভাব নাই।
ও আলাদা, আমি তো এটা কি রোস্ট?
আরো আছে না?
সব সময় যে সবকিছু হ্যাঁ মনে করছে হ্যাঁ।
সারা কাছে আসো মা। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজ সারাদিন মেয়ের সাথে মেয়ের গাড়ি করে ঘুরলাম। এখানে আছে মেয়ের বাবা, মেয়ে এবং পিছনে আছে আমি। আর এখন যাচ্ছি একটা দাওয়াতে, তো দেখাবো আপনাদের কোথায় যাচ্ছি, সাথেই থাকুন। এই যে মেহেদি দিয়েছি, এখন খুব সুন্দর একটা শাড়ি পরেছি আমি, মাসুদের অনেক পছন্দের একটা শাড়ি। আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। কে হামনা? হ্যাঁ মাশাআল্লাহ, আমার মেয়েও একটা বাংলা ড্রেস পরেছে আজকে, পায়ে কেটস।
বাংলা ড্রেস পাইকের।
কেটস ছাড়া গাড়ি চালানো যাবে না।
গাড়ি চালাতে অসুবিধা আছে, গাড়ি চালানো।
হ্যাঁ, এই যে আমি পিছনে বসেছি, ওরা বাপ বেটি সামনে। তো এই তো দেখা যাক, সারাদিন আছি, সারাদিনের ব্লগ দেখাবো আপনাদের। ওকে, আমার মেয়ের গাড়ি থেকে আল্লাহ হাফেজ।
আসো আসো, চলে আসছে। মেয়ে আজকে চালিয়ে, মেয়ের সাথে আসছে। আপনাদেরও অনেকদিন পর দেখা হয়েছে আপনাদের সাথে। এই যে মিষ্টি নাও,
এটা নিয়ে যাবো, ব্যাগটা ভালো লাগে।
হ্যাঁ ওইটা রেখে দাও। হ্যাঁ চল,
এটা তো হাত যায় না।
গেট চলো। সব আজকে কালো কালো ড্রেস। এই
কোনটা এটা?
এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ ওই যে সাবা।
ও
আমরা কি প্রথম না লাস্ট? লাস্ট।
জুতা দেখে বলতে পারতেছেন না,
হ্যাঁ
তাই নাকি?
Happy birthday. আমি শিবু ভাবির থেকে শুনছি।
ও সারা সিলভিয়ার একই দিন, তাহলে তো ভালোই হয়েছে।
আল্লাহ
তাহলে নামটা ইয়ে করে
ভালো হয়েছে। সবাই উপরে।
উপরে, আমি উপরে যাচ্ছি।
আমরা তো জানতাম না। আসসালামু আলাইকুম।
বস কি খবর?
কি অবস্থা? ভালো লাগছে আজকে, কাজ নাই আসছেন।
আচ্ছা, সিলভিয়ার জন্মদিন।
ভালো হয়েছে। সেদিন কাজ ছিল না, কাজ ছিল দেখে আসতে পারিনি।
ভালো হয়েছে। আসেন।
আসসালামু আলাইকুম।
এক বালতি দিয়ে দিছে। মিন সসটা এখানে রাখছি,
আমি একটু দেখে নিলাম সবার আগে।
সেরকম লাগতেছে।
ও, ঘ্রাণও তো সুন্দর হয়েছে।
অভাব নাই।
ও আলাদা, আমি তো
আরো আছে না?
এটা কি রোস্ট?
ও
খাসি।
খাসি মনে হয়। দেখি ভাবি বাড়া শুরু করলো।
ওদিক দিয়ে দিতে
নাড়া দিয়ে নিতেন ভাবি উপরে নিচে। হ্যাঁ,
ভাবি নাড়া
আর বিরিয়ানি।
গুড লন ভাবি,
এই যে
ভাবি এখানে রাখেন।
এই যে এখানে যে কাছে জায়গা আছে মাসুদ ভাই,
বিরাট আয়োজন রাসেলের বাসায়, সারার বার্থডের আয়োজন।
আমি প্লেটে থেকে নিয়ে আসি, দেন আমি নিয়ে আসি ওদিক থেকে বাইরে বড় বড়।
ভাত দিয়ে তা ভাবি।
আচ্ছা, দুই তিন টুকরা মাংস।
ওদিকে রুবেল ভাইরে দেখা যাইতেছে না।
না,
রুবেল ভাইরে
এই যে উপর থেকে এটাই আসছে ভাই, আর নাহলে ওই যে ওইটা কাছে বড়।
হুম।
দিচ্ছি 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 দিচ্ছি।
রসগোল্লা রোজ দাও তো দেখি খাইয়া। হ্যাঁ,
না না, বলতে হইব না।
এই যে বার্থডে সাজিয়েছে সুন্দর করে, সারার বার্থডে।
আরে খাসি আপনি হাসি খান না দেখে আপনার
সব খাসি।
দিয়ে গেছে, বলছে যে সুন্দর করে দিয়ে গেছে।
কেমনে কি করে?
সব সময় যে সবকিছু
টাকা
হ্যাঁ সারপ্রাইজ দিতেছে।
এই
ওরে আমার সোনা রে, হ্যাঁ মনে করছে হ্যাঁ।
সারা কাছে আসো মা।
সাবা সাবা সারা ইমা যাও, বেবিরা যাও, বেবিরা।
লাইটিংটা যাও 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 যাও।
এ আমার মোবাইলটা কই?
ওই সাইডে যাও, ওই সাইডে যাও,
ছোট করে নিলে ভালো আছিল। এই তাকাও তাকাও।
সাউন্ড বক্স লাগাইলে ভালো হইতো।
আমার কাছে ইয়া কানেক্ট দিছি ইয়ার সাথে।
That's like a favorite number. 6, 7, 6, 6, 7, 7. It's 6, 7. 6, 7. But doesn't it look like
তোমারটা তো হইতো না মনে হয়। এটা কি জ্বালাইবা লাইট নাকি?
সবাই স্মাইল।
রাসেল ব্যাপারটা দিয়েন তো মেসেঞ্জারে।
হ্যাঁ, পরে এখন লাইটটা দেই।
এই মেয়ের মা বাবা মা আসেন না।
এই পুতুল, তুমি পড়াইও।
সারা এক সারা কো।
দাঁড়াও, পরে
সারারে খুঁজে পাওয়া যাইতেছে না আরেকটা। এ রাসেল
নর্মাল একটা ছুরি নিয়ে আসো না, তাইলে হইছে। নর্মাল হোয়াইট কালারটা নিয়ে আসো।
If you're slim, you're not him. Well, I'm definitely not him.
এটা ছেড়ে দেই, এটা জ্বালাই দেই।
যাইলে তো যাব গা, শেষ হয়ে যাব গা।
হ্যাঁ,
আইনা লো নাকি আইনা লো, কারণ এটা দিলে তো থাকতো না।
ছবি নাও না, এদিকে আয়।
কারো সবাই মিলে ফু দিও না।
এই ফুটো, এই ফুটো, ফুটো, happy birthday Sara and Sylvia. Happy birthday. গান।
হ্যাঁ লাইট জ্বালিয়ে দাও।
যাও না, তুমি যাও না। আচ্ছা, ওরা দুজনে কাটো।
ওরা একটা চাই, একটা ওরা দুজন যাই না।
ও তাহলে দুজন যাও, যাও না যাও না।
রাসেল ভাই যাও না,
হ্যাঁ, না না, সমস্যা নেই। ছোট বেশি ছাড়।
Guys, are we cutting it? I don't know. Are we cutting it?
এই আস্তে ক্লাস না,
এত কাছে যাও না, সামনে দিকে কাছে যাও না, সামনে ইয়ে হয়ে যায়, ক্লোজ জায়গা বেশি। আমার দুই এরকম করে।
হ্যাপি বার্থডে।
চামচটা চামচটা
এটা খাও, সারারে খাওয়াই দাও, সারারে খাওয়াই দাও।
খাই দাও,
তোমরা যাও, তোমরা ইয়া করো, আমরা
খাও, একটু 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 খাও, একটু খাও, একটু খাও। তাহলে আম্মু আবু আর আম্মু আবু,
আর সিলভিয়ারে খাওয়াই দাও। এক বোতল তুমি সিলভিয়ারে খাওয়াই দাও।
তাহলে জানি কি অবস্থা হইব।
তুমি একটু খাও আম্মু, তুমি একটু খাও, খাও না একটু। না না না, খাবে না, থাক।
This one?
Yeah.
ওটা উঠিয়ে দেন এসে। রাফিন, রাফিন, এটা তোমার। খাও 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 খাও।
ছোট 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 পিসি কইরা।
You like it?
একটা স্ট্রবেরি দিয়ে দেন।
জি মা,
আঙ্কেল বলেছে তোমাদেরকে আঙ্কেলের কাজের ড্যান্সটা দেখাতে। আসো মাম্মি খাওয়াই দেয় রাখেন।
হ্যাঁ রাখো, কেকটা কাটে নেই।
এই বদি সবাই দেন, আপনি দিলে খাইবো, আপনি সবাই পছন্দ করে।
ওকে একটা ভিতরে হলুদ না?
হ্যাঁ, আপনি
আমাকে যদি একটু প্লেট পাস করতো কেউ, ছাড়িতে লাগে।
এই যে বদি দেন না, বদি
প্রমাণ প্রমাণ প্রমাণ, আমার কলিগ, আমাদের কলিগ।
কি করে? হ্যাঁ,
কই
এই পলি, পলি গো, ওই পলি, পলি ইয়াই সিলভার দেখা দিয়ে গেছে, বলছে
কোনটা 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 ওই না না না, ডলাইছে কেমনে কি করে কই দিছে?
ছবি তুলবো এখান থেকে?
ইয়া ওই হ্যাপি বার্থডে সারা আর সিলভিয়া দিয়া ইয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ছবিটা নিয়ে নেব।
তাড়াতাড়ি তুলবা বুঝছো, একদম পেট টাইনা রাখছে তো কষ্ট হয়।
আর আমার ভাবি চোখে দেখে চোখ বন্ধ থাকে, কিন্তু চোখ করেনি।
ও আচ্ছা, এই যে আমরা চলে আসলাম ইয়ে শিবন ভাইদের এখানে।
Happy birthday Sylvia.
oh my God, Birthday wish করলে গুঁড়ো ফুল কিনে রেখেছে আগে থেকে শিবন ভাই, ইতিয়াপাড়া, সারা ইলমা।
Welcome, problem.
ইতিয়াপা বলতেছে অনেকখান থেকে, এখান থেকে।
হ্যাঁ, না আমি গাড়ি পিছিয়ে নিয়ে গেছি যে কিসের।
Thank you, thank you so much. আর ওইটা দাও, ওইটা thank you দাও, thank you this.